নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। তো এই যে বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, আবার আমার সংসারে রোজকের রুটিন শুরু হয়েছে। তো আমার রোজকার রুটিনের পর্ব প্রথম থেকে শুরু হচ্ছে। তো আজকে এই দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সারলাম, আর এখন করছি রুটি। রুটি করছি বরের জন্য জলখাবার। ও জলখাবারটা খেয়ে যায় এবং প্লাস টিফিনে করে নিয়ে যায়। তো এখন ভাজছি রুটি। আর আজকে বেশ কয়েকদিন থেকে একটু দেরি করেই স্নান করছি, কারণ এখানকার জল ওখানকার জল সব রকমের জল লেগে গেছে। আর সর্দি কাশি আমার, সৌভিকের, মিঠির সবার একরকম প্রায় শরীর খারাপ। জ্বরটা হয়নি কিন্তু সর্দি কাশি লেগেছে, ঠান্ডা লেগেছে আর কি। তো যাই হোক, জল খাবার তৈরি করছি এখানে। আর আমার বর গেছে স্নানে, মিঠি সবেই উঠলো, মুখ ধুচ্ছে। আর সৌভিক উঠে মুখ হাত ধুয়ে গেল টিউশনে। সৌভিক আর মিঠি আজকে প্রায় অনেক দেরি করে উঠেছে। গত রাত্রে সৌভিক ঘুমিয়েছে প্রায় 1টার পরে, কারণ ও পড়ছিল, পড়ছিল বলেই দেরি হয়েছে আর কি। তো সামনেই পরীক্ষা, মার্চের 3 তারিখ থেকেই 11-এর। তো যাই হোক, ওইদিকে প্রেশার কুকারে বসেছি আলুর তরকারি হবে ঝাল ঝাল করে, আর এইদিকে করছি রুটি। তো সকালে প্রায় প্রত্যেকটা দিনই আমার এই জলখাবার হয়। আর এই যে রুটি ফুলাচ্ছি আমি উনুনে, খালি উনুনে রুটি রেখে বেশ সুন্দর ফুল আঁচ দিয়ে ফুলে যাচ্ছে। এই সিস্টেমটা আমি আগে জানতাম না, আমার বরের কাছ থেকেই শেখা। মানে রুটি মানে যে যেটা কাজ করে সেটা তার অভিজ্ঞতা হয়েই যায়, তাই না? তারপরে এই যে দেখো, দুপুরে মাছ এনেছিল, তো মাছ রান্না হচ্ছে, এখানে ভাজা হচ্ছে। আজকে দুটো কড়াই লাগাবো, কারণ হচ্ছে আমার জামাইবাবু আছে, জামাইবাবু নাতিগুলো আছে, তো সবার জন্যই রান্না হবে। তো একটু তাড়াতাড়িও করতে হবে। রান্না বান্না সেরে আবার আমার দিদির ছেলে এখানে থাকে, তার কাছে যাবো একটু বেড়াতে। তো যাই হোক, এই যে লাউ কাটা হয়ে গেছে, ওদিকে মাছ ভাজা চলছে। আর ভাবছি লাউটা এত কচি ছিল যে লাউয়ের চোকাগুলো আর ফেলবো না। এর আগে একদিন ভাজা করে খেয়েছিলাম, তো আজকে লাউ চোকা বাটা করব। তো যাই হোক, এদিকে মাছ ভেজে রেখেছে, আলুও ভেজে রেখেছে এবং মশলা কষিয়েও রেখেছে। আর এদিকে লাউয়ের তরকারিটিও হচ্ছিলো। তো যাই হোক, শেষমেশ রান্না ফাইনাল হয়ে গেছে। এদিকে মাছের ঝোলটা ফুটছে, লাউয়ের তরকারি হয়ে গেছে। আর এখানে লাউয়ের চোখা ভাজা করার জন্য তেলে দিয়েছি তেল, আর দিয়েছি কাঁচা লঙ্কা, রসুন ফোড়ন, আর একটু জিরা ফোড়ন আর কালো জিরে। এই ফোড়ন দিয়ে লাউয়ের চোকাগুলো কুচো কুচো করে কেটে ধুয়ে এখন তেলের মধ্যে ছাড়ছি। দিয়ে যেমন ভাজা করে ঠিক সেই রকমই ভাজা করে ভেজে নেব।
তো এদিকে মাছের ঝোল ফুটছে, মাছ এখনও দেওয়া হয়নি, তো মাছ দেবো আর কি। তো এই যে মাছের ঝোল ফুটে গেছে, এদিকে মাছগুলোও ঢেলে দিচ্ছি। তো দুটো কড়াই লাগিয়েছি আজকে রান্না করার জন্য। তো যাই হোক, সব মিলিয়ে রান্না তো প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে লাউ চোখা বাটা, তো এদিকে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। এদিকে সবাই খাচ্ছে, এক ধাপ খাওয়া হচ্ছে। সৌভিক টিউশনে গেছে, এখনও আসেনি, খাবে পরে। তো এই যে মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি, লাউ চোখা বাটা, আর এদিকে হচ্ছে মাছের ঝোল। তো এই হচ্ছে রান্না আমাদের। এদিকে খেতে দিয়েছি সবাইকে, আমার জামাইবাবু, দুই নাতি আর আমার মেয়ে। এক ধাপ খাচ্ছে, এরপরের ধাপে আমরা বসবো। তো লাউয়ের চোখা বাটা দিয়েছি ওদেরকে, তো একটু তিতো লাগছে, কারণ কালো জিরে দিয়েছিলাম তো। কিন্তু যখন বাটছিলাম এত সুগন্ধ বেরিয়েছিল, মনে হচ্ছে তখনই খায়। আমার কিন্তু খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে খেতে। আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তো, ওই জন্য আপনাকে বলছি। তো সবাই এখানে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া সেরেই যাব। এখন ঘড়িতে বাজে হচ্ছে 2:30, তো 3টের মধ্যেই বেরোবো, তাই একটু ঝটপট করছি আর কি। ওই যে বললাম আমার দিদির ছেলে এখানে থাকে, শ্বশুর বাড়িতেই থাকে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব তো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার
হ্যাঁ চলো, আর কি একটু কথা হবে।
ও যে তুই জেনে গেছিস না? সৌভিক দেখিস রে,
দেখো জুতাটা এখানে আছে,
কিছু ভুললাম নাকি?
দেখে না।
চলো এই লাগিয়ে দে তো ভিতর থেকে, ওরে তালা দিয়ে দে না তো।
ওই কোনটা দিয়ে?
হ্যাঁ
ওই রাস্তায়, অমৃতের রাস্তাটা
না না না, এই দিয়ে যাবো।
ওই।
তো এই যে বেরিয়ে পড়েছি, টোটোতে এসেছি, প্রায় বাড়ির কাছাকাছি চলেও এসেছি। এই যে সেই এখানে দুটো মন্দির, মনসা মন্দির আছে আর মা দুর্গা মণ্ডপ আছে। তো যাই হোক, প্রণাম করলাম। আর এই সেই গলি, তো আমার জামাইবাবু আগে আগে হাঁটছে, আমি পরে পরে যাচ্ছি। তো এই যে গলি, গলির মধ্যে ঢুকে দুটো বাড়ির পরে তো ঢুকেও পড়েছি। তো যাই হোক, শেষমেশ সবার চলেও এসেছি। আর এদিকে আমার জামাইবাবু ওর ছেলের বাড়ি থেকে এসে আবার নিজের বাড়ি চলে গেছে। তো এদিকে আবার গল্প করছি। সন্ধেবেলা আমি যখন ছিলাম না তখন কণিকা ফোন করেছিল, আমি ছিলাম না। তো এসে সৌভিক বলে যে মা, কাকিমা ফোন করেছিল। তো আমি আবার ফোন করে জানলাম কী হয়েছে। তো বলছে তোমার সঙ্গে দরকার আছে, তাই এসেছে। এদিকে আমার বর চা করে দিল, চা খাচ্ছে। আসলে মোবাইলের ব্যাপারেই জানতে এসেছিলো, ইউটিউব আর ফেসবুকের ব্যাপারে। তো আমি যতটুকু জানলাম ঠিক ততটুকুই বলছি আর কি।
আসলে নতুন ফেসবুক আইডি খুলেছে, নতুন ইউটিউব খুলেছে, সে কিছুই মানে বুঝতে পারছে না, জানতেও পারে না। তো তাই আমার কাছে শিখতে এসেছে, কি কিছুই তো জানে না। তো যারা একটু নতুন একটু পুরনো তাদের কাছে মানুষ অনেকেই জানতে চায়। তো আমি তো প্রায় 1 বছর থেকে ইউটিউব চালাচ্ছি, ফেসবুক আমি রিসেন্ট মানে 4 মাস হলো আমার খোলা। তো যাই হোক অনেক কিছুই শিখেছি, তাই আমার কাছে জানতে এসেছে। তো আমি যেটুকু পারলাম সেটুকুই বললাম। ফেসবুকের ব্যাপারে আমার বোনও আমার কাছে জানতে চায়, তো আমি যাকে যতটুকু পারি, যতটুকু জানি ততটুকু আমি হেল্প করি। আর এদিকে মিঠি আমার ক্যামেরা করছে। তো সব মিলিয়ে তো যখন ভিডিও করে, যখন ভিডিও করার পরে ছাড়ার জন্য এডিট করে, তো এডিটে যে ভিডিওগুলো সেটিংস করে আর কি, সেই সেটিংস থেকে আবার ভিডিও নাকি বেশ বড় হয়ে যায়। তো কীভাবে কাটছাট করবে কিছুই বুঝতে পারে না, একটা ভিডিও দুবার তিনবার চলে আসে, তো ওই জন্য ছাড়তেও পারে না। সেই জন্য একটু শিখিয়েও দিলাম যে যে ভিডিওগুলো রিপিট হয়ে চলে আসবে, বেশি চলে আসবে, সেটা স্প্লিট থেকে কীভাবে কাটতে হয়। তো ওই স্প্লিটে হাত দিয়ে যেটুকু অংশ নেব না সেটুকু অংশ কেটে দিতে হবে, সেটাও শিখিয়ে দিলাম। এটাও জানতো না, জানিয়ে দিলাম। আর ফেসবুকে কীভাবে পেছনে ভয়েস দিতে হয় সেটাও শিখিয়ে দিলাম, সেটাও জানতো না আর কি। মানে ভিডিও যখন করে তখন সামনে যে মিউজিক বাজে, হয়তো গান বাজে, সে সামনের কথাগুলো প্রায় অনেক আসে, সেগুলো শুনতে খারাপ লাগে। মিউজিক বাজলে তো একেবারে দেওয়া যাবে না, সেটা বোঝালাম আর কি, সেটা বুঝতেও পারলো। তো মানে যেগুলো যেগুলো জানে না, আমি যেগুলো জানি সেগুলোই ঠিক জানিয়ে দিলাম। তো এইদিকে আমার বর চা করেছে, চা বেশি হয়ে গেছে, একটু আগেই চা আবার খেলাম, চা মুড়ি খেলাম। অবশ্য আমি আমার দিদি ছেলে বাড়ি থেকেও চাটা খেয়ে এসেছি, আজকে চা প্রায় অনেকবারই খাওয়া হয়ে গেল, তো চা বেশি হয়ে গেল, তো সেই চা দিল আমাকে, চা খেলাম, খাচ্ছি আর কি। তো যাই হোক, ও আর যখন ফেসবুকে রিলস করে তখন ক্যামেরাটা উঁচু না করে নিচু করে, ওই জন্য অর্ধেক মুখ দেখতে পাওয়া যায়, অর্ধেক মুখ দেখতে পাওয়া যায় না। সেটা আমি রিলসে আগেই দেখেছিলাম, সেটা বলবো বলবো করে বলা হয়নি। যাক, যখন কাছে এসেছে তখন সেটা বুঝিয়ে বললাম যে কীভাবে রিলসটা করতে হয়, ক্যামেরা উপরে সামনে করে ঠিক যেন না কাঁপে, ঠিক সেইভাবেই দেখিয়ে দিলাম। তো মানে সামনে স্টিকভাবে ধরলে বেশ ভালো লাগে ভিডিও করার সময়। রিলসে একটু হয়তো স্টাইল করার জন্য করে, রিলসে চলবে, কিন্তু ভিডিও করার সময় একটুও কাঁপানো চলবে না। সেটা সঠিকভাবে দেখিয়ে দিলাম যে ভিডিও করতে গেলে বা রিলস করতে গেলে মুখ যেন না কাটে, ঠিক উপরে করে পুরো মুখটা যেন দেখতে পাওয়া যায়। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি।